মাত্র 2 টাকার কফির মধ্যে একটি জিনিস মিশিয়ে শুধু মুখে লাগিয়ে নাও, তোমরা দেখবে সঙ্গে সঙ্গে তোমাদের মুখ থেকে ট্যান, কালো ভাব তুলে, কালো দাগ ছোপ তুলে ত্বক ফর্সা করে দেবে। বন্ধুরা, হয়তো দেখবে তোমরা দিনের বেলায় বেরিয়েছো বা বাড়িতে এসে হয়তো দেখবে মুখটা রোদে পুড়ে ট্যান পড়ে গেছে, কালো হয়ে গেছে। তো আজকে আমি খুব ভালো একটা instantly tan removing facial share করছি, মাত্র 3টে জিনিস দিয়েই বাড়িতেই খুব সহজভাবে কফির সাথে জাস্ট দুটো জিনিস মিশিয়ে ইজিলি তোমরা মুখের ট্যানটাকে তুলে ফেলতে পারবে। ইভেন এটা এতটাই ভালো এবং এতই এফেক্টিভ যে যখনই লাগাবে মাত্র 20-25 মিনিট পরে যখন তোমরা মুখটা মুছবে, দেখবে পুরো মুখ থেকে কালচে ভাবটা তুলে দেবে এবং তার সাথে সাথে স্কিনকে একটা খুব গ্লোয়িং করে দেবে, টান টান করে দেবে। আর খুবই ভালো রেমেডি আর সম্পূর্ণ ন্যাচারাল আর এতটাই সেফ যে তোমরা বাচ্চাদেরও এটা লাগাতে পারো। দেখো, বাচ্চারাও সারাদিন স্কুলে যায়, ধুলো মাঠে খেলাধুলো করে, তাই বাচ্চাদেরও কিন্তু মুখে ট্যান পড়ে যাচ্ছে, তো তাদের ছুটির দিনে এটা করে দিতে পারো। এতটাই ভালো, 8 থেকে 80 প্রত্যেকে কিন্তু এটা করতে পারবে। ঘরে থাকা মাত্র 3টি জিনিস দিয়ে ইজিলি তোমরা মুখের ট্যান তুলে নিতে পারবে। আর প্রত্যেকে সব রকমের স্কিনে কিন্তু, ড্রাই স্কিন, অয়েলি স্কিন, সব স্কিনেই কিন্তু এই রেমেডিটা ট্রাই করতে পারবে, নিজের মুখ থেকে ট্যান তুলে নিতে পারবে। তো চলো দেখে নিই কীভাবে ইজিলি বাড়িতে বসেই আমরা সুন্দর একটা ফেসিয়াল করে নিতে পারি এবং মুখ থেকে দাগ ছোপ ট্যান রিমুভ করে স্কিনটাকে ফর্সা ঝকঝকে করতে পারি। তো দেখো, সবার প্রথম একটি বাটির মধ্যে নেবে চিনি। চিনির মধ্যে থাকে গ্লাইকোলিক অ্যাসিড, যেটা আমাদের ত্বকের কালো দাগ ছোপ উঠিয়ে দিতে হেল্প করে। তো এখানে চিনি নিয়েছি 1 চামচ। যদি ছোট চামচ হয় তাহলে 1.5 চামচ চিনি নেবে, আর যদি বড় চামচ হয় 1 চামচ চিনি নেবে। এই চিনির সঙ্গে এবার মেশাবো 1 চামচ কফি। কফির মধ্যে থাকে ক্যাফিন, আমাদের স্কিন থেকে ট্যানিং তুলে দিতে ভীষণভাবে হেল্প করে। স্কিনে কোনো রকম ইনফ্ল্যামেশন বা লালচে হয়ে যাচ্ছে স্কিনটা, এই সমস্ত সমস্যা থেকেও মুক্তি দেয়। কফির মধ্যে না অ্যান্টি এজিং প্রপার্টিজ থাকে বলে ফলে কুঁচকে যাওয়া, বুড়িয়ে যাওয়া ত্বক, রিঙ্কেলের সমস্যা দূর করে দেয়। এবার এই চিনি আর কফির মধ্যে মেশাবো একটু গোলাপ জল। 1 থেকে 1.5 চামচ, বেশি দেবে না, 1 চামচ থেকে দেখো আমি দিচ্ছি 1.5 চামচ মতন দিয়ে দিলাম গোলাপ জল। এবার এটাকে খুব ভালো করে মিক্স করবে। কফির মধ্যে অ্যান্টি এজিং গুণ থাকে, ফলে স্কিন থেকে রিঙ্কেল দূর করে, স্কিনে বয়সের ছাপ আসতে দেয় না।
আর তো এখানে এই যে আমি দিয়েছি চিনি, কফি আর গোলাপ জল 1.5 চামচ। এবার এটা খুব ভালো করে মেশাবে যতক্ষণ না চিনিটা খুব ভালো মতো গুলে যাচ্ছে। সম্পূর্ণ চিনিটা গুলে যাওয়া অবধি দেখো এইভাবে মিশিয়ে নেবে। দেখবে এটা একটু এরম পাতলা হয়ে গেছে, পাতলা পাতলা, হালকা ঘন পাতলা, এইভাবে একটা কনসিস্টেন্সিতে চলে আসবে। এবার এর সাথে মেশাবো একটু মুলতানি মাটি। মুলতানি মাটি কী করে? মুলতানি মাটি আমাদের স্কিন থেকে এক্সট্রা অয়েলটাকে তো অ্যাবজর্ব করে। এই যে গরমকালে স্কিন প্রচণ্ড তেল তেলে চিটচিটে একটা হয়ে যায়, ভাব এসে যায়, সেটা দূর করে। মুলতানি মাটি স্কিনকে ভীষণ ভালোভাবে পরিষ্কার করে, ট্যান রিমুভ করে। জানো তো, বিখ্যাত বিউটিশিয়ান শাহনাজ হোসেনও বলেছিলেন মুলতানি মাটির থেকে ভালো জিনিস আর হয় না ত্বকের জন্য। মুলতানি মাটি স্কিনকে ফর্সা করে। আগেকার দিনে, আজকে বলে নয়, অনেক দিন আগে থেকেই কিন্তু এই মুলতানি মাটি, বেসন এগুলো ত্বকচর্চায়, রূপচর্চায় ব্যবহার হতো। তার কারণ মুলতানি মাটি তোমার স্কিনটাকে ভীষণ ভালোভাবে পরিষ্কার তো করেই, আর এর মধ্যে কিছু স্কিন হোয়াইটেনিং, ব্রাইটেনিং প্রপার্টিজ থাকে। তো মুলতানি মাটি দিয়েও প্যাকটাকে সুন্দর করে গুলে নেবে। তারপরে এখানে দিচ্ছি আমি দেখো 3 থেকে 4 ফোঁটা অলিভ অয়েল। অলিভ অয়েল দিতে পারো বা নারকেল তেলও দিতে পারো। অলিভ অয়েল কী করে? অলিভ অয়েলের মধ্যে না এমন কিছু প্রপার্টিস থাকে, প্রথম তো স্কিন হোয়াইটেনিং, ব্রাইটেনিং প্রপার্টিস থাকে। অলিভ অয়েল একটা সুপার ন্যাচারাল ময়েশ্চারাইজার, যেটা তোমার স্কিনকে ভেতর থেকে হাইড্রেট করে, স্কিনকে গ্লোয়িং করে, রিপেয়ার করে। যাদের প্রচণ্ড ড্রাই স্কিন, যাদের প্রচণ্ড রিঙ্কেল এসে গেছে, মুখে বয়সের ছাপ এসে গেছে, অলিভ অয়েল দুর্দান্ত কাজ করে। একটু অলিভ অয়েল যদি তুমি প্রতিদিন শরীরে বা মুখে মাসাজ করতে পারো, তোমার স্কিন কিন্তু টান টান মসৃণ থাকবে। এবার দেখো প্যাকটা আমার তৈরি হয়ে গেছে। এবার যেটা করব, আমি হাতে নিয়েছি অল্প একটু অলিভ অয়েল, 4 থেকে 5 ফোঁটা অলিভ অয়েল, তার সাথে 4 থেকে 5 ফোঁটা গোলাপ জল। এই দুটো জিনিসকে খুব ভালো করে মিক্স করে হালকা হাতে এটাকে আমি মাসাজ দেব। মানে এই প্যাকটা লাগাবার আগে কিন্তু এটা করে নিও, তাহলে কি হবে, এই যে স্কিনে একটা, তোমরা এই প্যাকটা সপ্তাহে দুদিন করে লাগাতে পারবে। আর দুদিন করে যদি এইভাবে অ্যান্টি এজিং মাসাজ দাও, স্কিনটা দেখবে অনেকটা টাইট হবে, ব্রাইট হবে, স্কিনের মধ্যে একটা গ্লেজ আসবে, স্কিনে একটা জৌলস আসবে, হারিয়ে যাওয়া যে জৌলসটা সেটা কিন্তু ফিরে আসবে। দেখো এইভাবে হালকা হাতে অ্যান্টি এজিং মাসাজ দেবে।
আর একটা কথা বলে রাখি বন্ধুরা, যাদের চোখের তলায় কালি পড়ে গেছে, চোখের তলায় ভাঁজ এসে গেছে, তারাও কিন্তু এইভাবে একটু মাসাজ দিয়ে দেবে চোখের তলায়। দেখবে চোখের তলায় শুধুমাত্র কিন্তু কিছু ক্রিম লাগালেই হয় না, শুধুমাত্র কিছু লাগালেই হয় না, এইভাবে একটু যত্ন করতে হয় চোখের, ঠোঁটের, ঠিক আছে? মাসাজ দেওয়া আমার হয়ে গেল। 1 মিনিট মতন মাসাজ দেওয়ার পর এবারে এই প্যাকটা আমি দেখো সম্পূর্ণ ফেসে লাগিয়ে নিচ্ছি। চোখের তলাতেও লাগাবে। কফি এখানে অ্যান্টি এজিংয়ের কাজ করে, মানে স্কিন যদি কুঁচকে যায়, স্কিনে যদি রিঙ্কেল ফাইন লাইন্স এসে যায়, সেগুলোও কিন্তু দূর করবে। এটা তোমরা শুধু মুখে না, গলাতেও অনেক সময় দেখবে ভাঁজ পড়ে যায়, গলাতে কালো ছোপ বসে যায়, ট্যান পড়ে যায়, তো গলাতেও লাগিয়ে নিতে পারো, হাতেও লাগাতে পারো যদি হাতে ট্যান পড়ে যায়। এই প্যাকটা কিন্তু দুর্দান্ত কাজ করে বাচ্চা বড় প্রত্যেকের জন্যে। তো এটা সুন্দরভাবে মুখে ভালো করে লাগিয়ে নেবে, মুখটাকে দেখবে খুব সুন্দর করে পরিষ্কার করে দেবে, খুব ভালোভাবে দাগ ছোপ ট্যান উঠিয়ে দেবে। দেখো প্রত্যেক দিনই আমাদের স্কিনে সূর্যের তাপে ট্যান পড়ে, ধুলো ময়লা তেল তেলে ভাব হয়, কিন্তু আর এই স্কিনটা কিন্তু ধীরে ধীরে ড্যামেজ হয়ে যাচ্ছে, তাই তো? তো এইভাবে সপ্তাহে যদি দুদিন কি 3 দিন করে এই ধরনের রেমেডি তোমরা ইউজ করতে পারো, তাহলে দেখবে স্কিনটা ড্যামেজ হয়ে যাচ্ছে, যে স্কিনটা, সেই স্কিনটার মধ্যে যে মানে একটা গ্লো ফিরে আসছে, আস্তে আস্তে স্কিনটা কিন্তু অনেক পরিষ্কার হয়ে যাচ্ছে। তোমরা জাস্ট একদিন আমার কথা শুনে এটা একবার ট্রাই করে দেখো বন্ধুরা। বিশ্বাস করো এই ফেস প্যাকটা একদম ম্যাজিকের মতন কাজ করে। এই ফেস প্যাকটা তোমরা যখন মানে ওঠাবে, ওঠানোর পরে যা দুর্দান্ত রেজাল্ট পাবে না তোমরা, মানে বন্ধুরা এটা মুখে থেকে তোলার পরে স্কিনটা এতটাই গ্লো করবে, এতটাই স্কিনটা সফট এবং হাইড্রেট হয়ে যায়, আমি জাস্ট অবাক হয়ে গেছিলাম। এটা তোমরা করে দেখো, মানে ভীষণ ভালো রেজাল্ট পাবে তোমরা। স্কিনটা মানে অবাক করার মতন ফর্সা উজ্জ্বল চকচকে হয়ে যাবে। আর এই ফেস প্যাকটা অন্তত 15 থেকে 20 মিনিট ফেসে রাখার পর দেখো এইভাবে আমি একটা ভিজে কাপড় দিয়ে, ভিজে রুমাল দিয়ে উঠিয়ে নিয়ে তারপরে কিন্তু মুখটা আমি ধুয়ে চলে এসেছি। তোমরা নিজেরাই দেখছো মুখ থেকে কালো দাগ ছোপ দূর করে মুখটা একটা উজ্জ্বল ভাব এসে যাবে। দেখো আমার স্কিনটা আগের থেকে কতটা মানে পরিষ্কার হয়ে গেছে, চকচক করছে একদম। আর এই ধরনের ছোটো ছোটো রেমেডিগুলো না তোমরা যদি ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করতে পারো, দেখবে তোমার স্কিন আপসে ভালো হয়ে যাবে, মানে কোনো কথা হবে না, তোমার স্কিনে একটা পরিবর্তন কিন্তু আসবেই। এরপরে আমি একটু গোলাপ জল ফেসে লাগিয়ে নিচ্ছি। গোলাপ জল স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনকে হাইড্রেট রাখে, স্কিনে পিএইচ ব্যালেন্স ঠিক রাখে। তারপরে যে কোনো ময়েশ্চারাইজার, এটা যদি রাত্রের দিকে করো সব থেকে ভালো হয়, সন্ধেবেলার দিকে।
যে কোনো তোমার পছন্দের ক্রিম বলো, সিরাম বলো, লাগিয়ে নিতে পারো, বা নিভিয়া সফট ক্রিম থাকলে সেটাও লাগিয়ে নিতে পারো। কিছু না থাকলে অল্প এক দু ফোঁটা নারকেল তেল জল দিয়ে মিশিয়ে লাগিয়ে নিতে পারো। দেখবে মুখটা কত তাড়াতাড়ি ফর্সা উজ্জ্বল হয়ে যাবে। আর একবার, জাস্ট একবার তোমরা ইউজ করে দেখো, স্কিনটা তৎক্ষণাৎ গ্লো করবে, সান ট্যান ইনস্ট্যান্টলি দূর হবে।
বন্ধুরা, এটা হচ্ছে Agaro hair dryer cum volumizer. বন্ধুরা, এইটা তো দিয়ে তোমরা শুধুমাত্র যে চুলটা ড্রাই করতে পারবে তা না, চুলে একটা ভলিউম অ্যাড করতে পারবে, চুলটাকে স্টাইল করতে পারবে। আর এর হিট ডিস্ট্রিবিউশনটা একদমই স্কাল্পের কোনো ক্ষতি করে না, স্কাল্পে লাগে না, চুলের কোনো ক্ষতি করে না, ড্যামেজ করে না, চুলটাকে শুকিয়ে দেয়, সাথে সাথে কিন্তু চুলে একটা চকচকে ভাব এনে দেয়, চুলটাকে স্মুথ করে দেয়, শাইনি করে দেয়, স্ট্রেট লুক দিয়ে দেয়। চুলটাকে ঠিক পার্লারে যেরকম সেট করে দেয় আমাদের, ঠিক সেইভাবে কিন্তু আমরা সেট করে নিতে পারি ঘরে বসেই। এটা হচ্ছে আগারোর হেয়ার ড্রায়ার কাম ভলিউমাইজার। খুবই ভালো একটা প্রোডাক্ট, চুলের কোনো ক্ষতি না করে চুলকে শুকিয়েও দেয়, স্টাইলও দেয়।